সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেল পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, এবছর যারা উচ্চ মাধ্যমিক পাশ করলো তাদের জন্য একটা বিরাট সুখবর শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে। দেখো, উচ্চ মাধ্যমিক পাশ করলেই তোমরা স্কলারশিপের মাধ্যমে টাকা পাবে। তো আজকের ভিডিও তোমাদের শেয়ার করব কোন কোন scholarship কত মার্কসে ফর্ম ফিল আপ করবে, কী কী লাগবে, কত মার্কসে কত টাকা তোমরা পাবে scholarship হিসেবে, সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারো। প্রথম থেকে আমি শুরু করছি, সবাই প্রথম দেখবে কত নম্বরে কোন স্কলারশিপটি ফর্ম ফিল আপ করবে সেটাও আমি বলছি। দেখো, স্বামী বিবেকানন্দ scholarship থেকে 12,000 টাকা থেকে শুরু করা হয়, 12 থেকে 50,000 টাকা পর্যন্ত দেওয়া হয়, সেটা কোর্স অনুপাতে দেওয়া হয়, ঠিক আছে। তো এটা স্বামী বিবেকানন্দ ফর্ম ফিল আপ করতে মার্কস লাগবে 60% মার্কস লাগবে, তাহলে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। জুন মাস থেকে শুরু হবে, এখনও শুরু হয়নি, শুরু হলে তোমাদেরকে জানানো হবে, তোমরা অবশ্যই ফিল আপ করবে। 2 নম্বর যেটা নিয়ে আসছি, নবান্ন scholarship। নবান্ন scholarship 10,000 থেকে শুরু হয়, 10,000 টাকা পেয়ে যাবে। এখানে ভালো করে ফর্মটা ফিল আপ করবে, এখানে 10,000 টাকা, কিন্তু মার্কস হচ্ছে 50% মার্কস মানে থাকলে তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। বুঝতে পারছো আশা করি। এবং ফর্ম ফিল আপ শুরু হয়নি, শুরু হলে অবশ্যই তোমার জানাবো। তারপর দেখো, NSP মানে ন্যাশনাল scholarship পোর্টাল, এখান থেকে 10,000 টাকার বেশি টাকা দেওয়া হয়। তো এখানে 35% মার্কস হলে হবে, মানে 35% নম্বর যাদের আছে, মানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা তো 35% নম্বর নিয়ে পাশ করে, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবে এবং টাকাটা পাবে স্কলারশিপে, ঠিক আছে। তারপর আমি যাচ্ছি ওয়েসিস scholarship, এখান থেকে কিন্তু 12,000 থেকে শুরু হয়, 12,000 টাকা কিন্তু পেয়ে যাবে। তো এখানে 30% মার্কস মানে 30% মার্কস পেলেই দেখো মানে পেয়ে যাবে এই স্কলারশিপটা। কিন্তু এটা OBC, SC, এসটিরা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবে, জেনারেলদের না কিন্তু, ঠিক আছে। তো ওয়েসিসটা কিন্তু OBC, SC, ST এরা কিন্তু ফিল আপ করতে পারবে। তারপর আসছে আমি ঐক্যশ্রী scholarship, এখান থেকে অনেক টাকা দেওয়া হয়, বিভিন্ন কোর্স অনুপাতে টাকাটা দেওয়া হয়। তো এটার মার্কস হতে হবে 50% মানে 50% মার্কস থাকলেই উচ্চ মাধ্যমিক তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তার সাথে তোমাকে থাকতে হবে মাইনরিটি, মাইনরিটিরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। মাইনরিটি বলতে গেলে শিখ, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম এই সম্প্রদায়ের মানুষরা, এই স্টুডেন্টরা এটা ফিল আপ করতে পারবে। তো এই মাত্র কয়েকটা স্কলারশিপের নাম করলাম। অবশ্যই তোমরা স্কলারশিপের সময় বা ডেট হলে অবশ্যই ফিল আপ করবে, সুযোগ কিন্তু ছাড়বে না, ঠিক আছে। ফিল আপ করলে অবশ্যই আমি মনে করি আমার স্টুডেন্টরা অনেকে পেয়েছে, তোমরা পাবে এই টাকাটা, তোমরা পাবে। তার জন্য বলছি এই আশাটা ছাড়বে না, তোমরা অবশ্যই ফর্মটা যে কোনো দু একটা ফর্ম ফিল আপ করবে। সেন্ট্রাল ফর্ম আসা। এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.